আমাদের প্রত্যেকের মোবাইলে অনেক ইম্পর্টেন্ট ফোন নাম্বার সেভ করা থাকে। যদি হঠাৎ কখনো আপনাদের নাম্বারগুলো ডিলিট হয়ে যায় তখন আপনারা কি করবেন? চিন্তার কোনো কারণ নেই, এর সহজ একটি সমাধান আমার কাছে আছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনাদের ফোন নাম্বার যদি ডিলিট হয়ে যায় কিভাবে আপনারা পুনরায় আপনাদের সেভ করা ফোন নাম্বারগুলো ফিরিয়ে আনবেন। এবং আমি আপনাদেরকে আজকে প্রমাণস্বরূপ দেখাবো আমার মোবাইলে যতগুলো সেভ করা নাম্বার আছে প্রত্যেকটা নাম্বার আমি ডিলিট করে দিব এবং আপনাদেরকে পুনরায় রিস্টোর করে আমি দেখাবো কিভাবে আপনারা কাজটি করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্রথমবারের মতো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিবেন। সো কাজটি কিভাবে করবেন আমি প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি আমার ফোন নাম্বারগুলো ডিলিট করে দিচ্ছি। ফোন নাম্বারগুলো ডিলিট করার জন্য আমি কন্ট্যাক্ট অ্যাপসে চলে গেলাম। দেন এখান থেকে আমি অল সিলেক্ট করে প্রত্যেকটা ফোন নাম্বার ডিলিট করে দিচ্ছি। এই যে তেত্রিশশো ফোন নাম্বার আছে, তিন হাজার তিনশো ফোন নাম্বার আছে, সবগুলোকে অল ডিলিট করে দিচ্ছি। নাম্বারগুলো অলরেডি ডিলিট হচ্ছে। ডিলিট হবার পরে আপনারা কিভাবে রিস্টোর করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। একটু অপেক্ষা করুন নাম্বারগুলো ডিলিট হওয়া পর্যন্ত। এই যে দেখুন অলরেডি আমার মোবাইলে কোনো নাম্বার নেই, প্রত্যেকটা ফোন নাম্বার আমি ডিলিট করে দিয়েছি। দেন এখন রিস্টোর করার পাল্লা। সো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে তো আপনারা বুঝবেন না। দেন আমরা ফোন নাম্বারগুলো ফিরিয়ে আনার জন্য এখান থেকে ব্যাক চলে যাচ্ছি। ব্যাক যাওয়ার পরে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পরে আপনারা স্ক্রল করে নিচে নামবেন, নামার পরে এখানে লক্ষ্য করবেন গুগল, আমরা এই গুগলে একটা ক্লিক করে দেব। দেন এখান থেকে আমরা এই যে অল সার্ভিসেস এখানে একটা ক্লিক করে দেব। দেন আবার আমরা স্ক্রল ডাউন করে নিচে নামবো, নামার পরে এখানে দেখতে পারবেন যে রিস্টোর কন্ট্যাক্ট, এই যে রিস্টোর কন্ট্যাক্ট আমরা এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে আপনারা দুইটা অপশন দেখতে পাচ্ছেন, view contact and restore contact. প্রথমে আপনারা ভিউ কন্ট্যাক্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে যে লকটি আছে সেই লকটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার লকটি দিয়ে দিলাম। লকটি দেওয়ার পর অলরেডি আমাদের ফোন নাম্বারগুলো রিস্টোর হচ্ছে এবং আপনারা এখানেও একটা ক্লিক করে দিবেন, এই যে রিস্টোর। দেন আমি রিস্টোরে একটা ক্লিক করে দিচ্ছি। রিস্টোরে ক্লিক করার পর অ্যাগেইন আপনাদের মোবাইলে লক আসবে, সেই লকটি দিয়ে দিবেন। অলরেডি রিস্টোর হচ্ছে, যেহেতু তেত্রিশশো নাম্বার নাম্বারগুলো রিস্টোর হতে মোটামুটি ভালো একটা সময় লাগবে এবং নাম্বারগুলো রিস্টোর হয়েছে কিনা সেটাও আপনাদেরকে দেখাবো। দেন আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে আমাদের যে কন্ট্রাক্ট, সেই কন্ট্রাক্ট অ্যাপসটাকে ওপেন করে নেব। ওপেন করার পর দেখুন আমার নাম্বারগুলো ফেরত আসতেছে, আস্তে আস্তে সবগুলো নাম্বার রিস্টোর হচ্ছে। এখানে তেত্রিশশো নাম্বার নাম্বারগুলো আসতে বেশ কিছু সময় লাগবে। তো আমি এতক্ষণ ভিডিওটাকে লং করব না। আমি অল কন্ট্যাক্টে ক্লিক করার পর এখানে ছয়শো দুইটা কন্ট্যাক্ট অলরেডি চলে আসছে। আমার আরও অনেকক্ষণ অপেক্ষা করতে হবে, করার পর সবগুলো কন্ট্যাক্ট ফেরত আসবে। তো আপনাদেরকে আমি তেত্রিশশো নাম্বার সম্পূর্ণ এনে দেখাবো, ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন না টেনে।
তো এখন লক্ষ্য করুন, আমার এখানে প্রায় চৌত্রিশশো একটা নাম্বার চলে আসছে, তার মানে একশো একটা নাম্বার বেশি চলে আসছে। তো এইভাবেই আপনারা রিস্টোর করে নেবেন। আমার কন্ট্যাক্ট বেশি আসার কারণ হচ্ছে আমার আগেই কিছু নাম্বার ডিলিট হয়ে গিয়েছিল, সেই নাম্বারগুলো রিকভার করে রিস্টোর করে চলে আসছে আবার আমার কন্ট্যাক্ট লিস্টে। তো আপনারা এইভাবেই আপনাদের ফোন নাম্বার ডিলিট হয়ে গেলে রিস্টোর করে নাম্বারগুলো ফিরিয়ে আনতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।